হ্যাঁ হ্যাঁ কেন?
আর ওখান থেকে বড় সাহেব ফোন করছে, এ করছে, আপনি কি আছেন তো বেরিয়ে যান। আপনারা অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো। এখানে ওখানে বড় সাহেব ঠাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ কেন?
আর ওখান থেকে বড় সাহেব ফোন করছে, এ করছে, আপনি কি আছেন তো বেরিয়ে যান। আপনারা অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো। এখানে ওখানে বড় সাহেব ঠাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন। বড় সাহেব ঠাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ কেন?
আর ওখান থেকে বড় সাহেব ফোন করছে, এ করছে, আপনি কি আছেন তো বেরিয়ে যান। আপনারা অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো। এখানে ওখানে বড় সাহেব ঠাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ কেন?
আর ওখান থেকে বড় সাহেব ফোন করছে, এ করছে, আপনি কি আছেন তো বেরিয়ে যান। আপনারা অনেকবার বলেছি আপনাদেরকে, আপনারা শুনতে চান না তো। এখানে ওখানে বড় সাহেব ঠাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন। বড় সাহেব ঠাপাচ্ছে ফোন করে এদিকে, আর আপনারা এ করে দিচ্ছেন।